নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই।
নরম মোলায়েম পরোটা, একদম দু আঙুলের চাপে ছিঁড়ে যায় এমন তুলতুলে পরোটা যা নিমেষের মধ্যেই কিন্তু 4-5টা খেয়ে ফেলতে পারবেন। দু তিনটে টিপস যদি ফলো করেন তাহলে এই রকম নরম তুলতুলে পরোটা কিন্তু আপনারাও সহজেই বানিয়ে ফেলতে পারবেন। প্রথমেই আমি ডোটা তৈরি করব। একটা স্টিলের পাত্রে 1 কাপ ময়দা নিয়েছি আর 1.5 কাপ গমের আটা নিয়ে নিলাম। আমি আটা ময়দা মিশিয়ে করছি, আপনারা চাইলে শুধুমাত্র ময়দা দিয়ে অথবা শুধুমাত্র আটা দিয়েও করতে পারেন। সামান্য লবণ দিয়ে দিলাম আর 1.5 চামচ চিনি দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো একটু মেখে নিচ্ছি। এবারে 2 টেবিল চামচ মতো সাদা তেল আমি দিয়ে দিচ্ছি। তেলটাও শুকনো ময়দার সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে আমি অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করব। অল্প অল্প জল দিতে থাকুন আর ময়দাটা মাখতে থাকুন। এইভাবে হাতের পেছন দিক দিয়ে চেপে চেপে ডোটা তৈরি করতে হবে। এই প্রসেসটা আমি প্রায় 7 থেকে 8 মিনিট মতো করেছি। 7-8 মিনিট ধরে এইরকমভাবে যদি ডোটা মেখে নেওয়া যায় তবেই কিন্তু পরোটা নরম হবে। ডো সঠিকভাবে মেখে নেওয়ার উপরেই কিন্তু পরোটা নরম তুলতুলে হওয়াটা কিন্তু নির্ভর করবে। তো 8 মিনিট মতো ময়দাটা মেখে নেবার পর সামান্য তেল আমি ওপরে দিয়ে দিলাম আর সমস্ত ডোটায় মাখিয়ে নিয়ে 1 ঘন্টা মতো আমি ঢাকা দিয়ে রেখে দেব। 1 ঘন্টা পর ফিরে এলাম, দেখুন কতটা সফট হয়েছে। আরও একবার আমি ডোটা মেখে নিচ্ছি। এবারে আমি রুটির থেকে সামান্য একটু বড় সাইজের করে লেচি কেটে নেব। এভাবে যতগুলো লেচি হয় তৈরি করে নিতে হবে। লেচিগুলোর ওপরেও সামান্য একটু তেল বুলিয়ে দিচ্ছি যাতে ওপরটা শুকিয়ে না যায়। এবারে আমি একটা লেচি নিয়ে বেলে নেব। একটা রুটির সাইজের গোল করে এভাবে বেলে নিন। এবারে ভাঁজ করে এরকম দেখুন ত্রিকোণ আকৃতির হয়ে যাবে। এর ওপরে ময়দা ছড়িয়ে নিয়ে বেলতে হবে। হাতের চাপ দিয়ে সব দিকটা যাতে সমান হয়, কোথাও পাতলা বা কোথাও যেন মোটা না হয়ে যায়, সেইভাবে বেলে নিতে হবে।
দেখুন, একটা পরোটা আমার বেলা হয়ে গেছে। তো এবারে গরম তাওয়ার ওপর আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। পরোটাটা আমি এই তাওয়ার ওপরে দিয়ে দিলাম। 30 সেকেন্ড মতন একটা দিক ভেজে নিচ্ছি। এবারে উল্টে দিলাম। এবারে ওপরে আমি 1 চামচ গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা ভালো করে পরোটার ওপরে ছড়িয়ে দিচ্ছি। ঘিয়ের বদলে আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন, কিন্তু ঘিয়ে ভাজা পরোটার কিন্তু একদম অন্যরকম স্বাদ হবে। উল্টো দিকেও আমি ঘি দিয়ে সমস্ত পরোটার ওপরে ঘিটা বুলিয়ে দিলাম। খুন্তির সাহায্যে চেপে চেপে এরকম উল্টে পাল্টে পরোটাটা ভেজে নিতে হবে। দেখুন, প্রতিটা দিকে ছোট ছোট ব্রাউন কালারের ছোট ছোট স্পট ফুটে উঠেছে। এরকম হলেই বুঝবেন যে পরোটা আপনার ভাজা হয়ে গেছে। আবারও একটা আমি বেলে দেখাচ্ছি। মাঝে মাঝে সামান্য ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলে পরোটাটা লেগে যাওয়ার চান্স কমে যায়। তো এইরকম ত্রিকোণ পরোটা বেলাটা কিন্তু একটু প্র্যাকটিস করতে হবে। এটা আমি নতুন যারা রাঁধুনি তাদের জন্য বলছি। পরোটাটা যখন ভাজবেন তখন কিন্তু হাই হিটে ভাজতে হবে, কারণ অনেকক্ষণ ধরে পরোটা ভাজলে পরোটা কিন্তু শক্ত হয়ে যায়। এটাও আমার আর একটা টিপস। আর একটা টিপস যেটা আমি আগেই বলেছি, পরোটার ডো কিন্তু যেভাবে দেখালাম সেইভাবে একটু সময় নিয়ে চেপে চেপে হাতের পিছন দিক দিয়ে ভালো করে মেখে নিতে হবে, তবেই আপনার পরোটা কিন্তু নরম হবে। 3 নম্বর টিপস হচ্ছে, এক একটা পরোটা যখন ভাজা হয়ে যাবে সঙ্গে সঙ্গে সেই গরম পরোটাটা একটা ঢাকনা বন্ধ জায়গায় রেখে দিতে হবে। তাহলে কি হবে, সেই বন্ধ জায়গাটার মধ্যে যে গরম ভাপটা হবে সেই ভাপে কিন্তু পরোটা নরম থাকে। খোলা জায়গায় পরোটা রাখলেই কিন্তু পরোটা বেশ শক্ত হয়ে যাবে। তো এই টিপসগুলো ফলো করলে দেখবেন আপনাদের পরোটাও এরকম নরম তুলতুলে হয়েছে। যে কোনো পছন্দের সবজি অথবা মাংসর কোনো প্রিপারেশনের সঙ্গে পরিবেশন করুন এই পরোটা, দেখবেন জলখাবার অথবা ডিনারে একদম জমে যাবে। আজকের রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ইউটিউবে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিন, তাতে চটজলদি নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজে দেখলে বলবো চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকুন। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।